কর্মব্যস্ত সপ্তাহে ছটা দিন কাটাবার পর রবিবারের ছুটিতে মনে হয় কোথাও বেরিয়ে পড়ি। নিজের চেনা জায়গার থেকে কিছুটা দূরে কয়েকজন মিলে ঘুরে বেড়াই সবুজ গ্রাম বাংলার পথে পথে। আজ একদিনের ট্যুরে আমরা ঘুরে দেখব পূর্ব বর্ধমান জেলার মেমারির দুটো দর্শনীয় স্থান। মেমারিতে প্রথমেই আমরা ঘুরে দেখব শান্ত নিরিবিলি গাছে গাছে ঘেরা বনগ্রাম আশ্রম। দুপুরে এই আশ্রমেই আমরা ভোগ গ্রহণ করব। বিকালে আমরা ঘুরে দেখব মেমারির আর এক দর্শনীয় স্থান Sat Deul. আজকের ভ্রমণের সমস্ত তথ্য পেতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। সকালের হিমেল হাওয়া গায়ে মেখে আজ হাওড়া থেকে উঠে পড়েছি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটের গ্যালোপিন মেমারি লোকালে। ট্রেন বেশ ফাঁকা ফাঁকাই, ব্যান্ডেল পেরোতেই কংক্রিটের জঙ্গল দুপাশে বিলীন হয়ে শুধুই ধানক্ষেত আর সবুজের সমারোহ। আজকের ভ্রমণে আমার সঙ্গী আরও তিনজন ভ্রমণ বন্ধু। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ঘুরে দেখব মেমারি এবং দেবীপুরের দর্শনীয় স্থানগুলো। এখন টাইম দশটা কুড়ি, আটটা পঁয়ত্রিশের হাওড়া থেকে গ্যালোপিং মেমারি লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম মেমারি স্টেশনে। গ্যালোপিং লোকাল আছে, আপনি যে স্টেশন থেকে উঠবেন দেখে নেবেন সেই স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায় কিনা। খুব ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে চলে এলাম মেমারিতে। মেমারি স্টেশন থেকে আমাদের প্রথম গন্তব্য মেমারি নতুন বাস স্ট্যান্ড। মেমারি স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আপনারা পাবেন নতুন বাস স্ট্যান্ড যাওয়ার টোটো। ভাড়া পড়ে দশ টাকা প্রতিজন। আমরা হেঁটেই পৌঁছে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে, সময় লেগেছিল দশ মিনিটের মতো। বাস স্ট্যান্ডে টিফিন করে আমরা ধরলাম বনগ্রাম যাওয়ার টেকার। বনগ্রাম যাওয়া সরাসরি টেকার পাওয়া যায়, কিন্তু সেই টেকার বেরিয়ে গেছে। এটা যাবে বনগ্রাম মোড় অবধি। তো আমরা এই সামন্তী মেমারি যে টেকার আছে তাতে বেরোবো। ভাড়া নেবে পঁচিশ টাকা। বনগ্রাম মোড় থেকে বনগ্রাম আশ্রম এক কিলোমিটার। আপনারা যেতে পারেন হেঁটে অথবা টোটো ধরেও আপনারা পৌঁছে যেতে পারেন আশ্রমে। এখান থেকে বনগ্রাম আশ্রমের দূরত্ব পনেরো কিলোমিটার। যদি আপনারা বনগ্রাম যাওয়ার টেকার পেয়ে যান, সেটা আপনাকে সরাসরি আশ্রমের কাছে পৌঁছে দেবে। ভাড়া পড়বে ত্রিশ টাকা প্রতিজন। আর সামন্তী যাওয়ার টেকার ধরলে আপনাদের নামতে হবে বনগ্রাম মোড়ে। এখান থেকে আশ্রম এক কিলোমিটার। আপনারা যদি ডাইরেক্ট বনগ্রাম যাওয়ার টেকার পান তাহলে এই দিকেই ঢুকে যাবে, একদম আশ্রমের সামনেই নামিয়ে দেবে। সামন্তী টেকারে এলাম বলে আমাদের বনগ্রাম মোড়ে নামতে হলো। এখান থেকে এক কিলোমিটার আমরা হেঁটে পৌঁছে যাব আশ্রমে। যদি আপনারা হেঁটে না যান তাহলে টোটো আছে এই মোড় থেকে, দশ টাকা ভাড়ায় আপনারা পৌঁছে যেতে পারেন।
হেঁটে না গেলে টোটো পেয়ে যাবেন, ভাড়া নেবে দশ টাকা প্রতিজন। তবে আমি বলবো আপনারা এই রাস্তাটা হেঁটে যান। পথে পড়বে একটা শিবের মন্দির আর একটা কালী মন্দির, খুবই ভালো লাগবে আপনাদের। গুরুজির প্রতি অগাধ শ্রদ্ধায় এক গ্রামবাসীর দেয়া ছোট্ট একটা জমির ওপর কুঁড়ে ঘর তৈরি করে উনিশশো আটাত্তর সালে শুরু হয়েছিল এই আশ্রমের প্রথম পথ চলা। বর্তমানে ডালপালা ছড়িয়ে বনগ্রাম আশ্রম আজ বিরাট এরিয়া জুড়ে বিরাজ করছে। ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বামী পরমানন্দজি এই আশ্রম নির্মাণ করেছিলেন। এই আধ্যাত্মিক সংস্থা অসহায়, অনাথ, দুস্থ মানুষের সেবায় উৎসর্গীকৃত।
গাছে গাছে ছাওয়া এই রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগছে এখানে হাঁটতে। আর আমার পেছনে রয়েছে পরমানন্দ হাই স্কুল, যেটা ইংলিশ মিডিয়াম, ইংলিশে পড়ানো হয়।
স্বামী পরমানন্দজি উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে ডিসেম্বর বর্ধমান জেলার কৃষ্ণদেবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তার নাম ছিল রবীন্দ্রনাথ। হাই স্কুলের পাশে পুরনো বটগাছের তলায় গুরুজির কুঁড়ে ঘরটি এখনও রয়েছে।
গুরুদেব স্বামী পরমানন্দজি এই কুটিরেই থাকতেন বটগাছের তলায়। এখান থেকেই শুরু হয়েছিল গুটি গুটি পায়ে আশ্রমে চলার পথ।
এই মহাপুরুষ পরলোক গমন করেন মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই। বনগ্রাম আশ্রম ভ্রমণে ভক্ত ও দর্শনার্থীরা এই কুঁড়েঘর দর্শন করে যান।
লম্বা লম্বা দেবদারু গাছ, বিভিন্ন রঙের ফুলের বাহার, মাঝে জল টলটলে বিরাট পুকুর এই আশ্রমিক পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
এখানে বসেছিল সৎসঙ্গ পাঠের আসর, গুরুদেব সৎসঙ্গ পাঠ করে শোনালেন সবাইকে। তো সেই প্রোগ্রাম আমরা কিছুটা উপভোগ করলাম।
বনগ্রাম আশ্রমে শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির, কোলাহলমুক্ত শহুরে জীবন থেকে আপনাকে দেবে মুক্তির স্বাদ। আশ্রমের একদিকে রয়েছে গুরুজির দুতলা সমাধি মন্দির। অবশ্যই এই মন্দিরটি ঘুরে দেখে আসবেন, ভালো লাগবে।
বিরাট এই আশ্রমে রয়েছে স্কুল, দাতব্য চিকিৎসালয়, মোটর ট্রেনিং সেন্টার, সব কিছু। গ্রামীণ অঞ্চলে মানুষের বিকাশে এই আশ্রমগুলোর ভূমিকা কখনোই অস্বীকার করা যায় না। আমরা দেখে এসেছি বেলারি, আমরা দেখেছি নিমপীঠ কৈখালি, আর আজ দেখলাম বনগ্রাম।
গুরুজির বই ছাড়া গুরুজির সম্বন্ধে লেখা অন্যান্য লেখকের বই, ভালো ভালো উপন্যাস, ভ্রমণ কাহিনী সবই রকম পাবেন।
আচ্ছা,
এখানে রয়েছে একটি পোস্ট অফিস আর স্থানীয় মানুষের চিকিৎসার জন্য একটি দাতব্য চিকিৎসালয়।
ভক্ত দর্শনার্থীদের জন্য রয়েছে দুপুরে এখানে ভোগের ব্যবস্থা।
এখানে রয়েছে দোতলা অন্নপূর্ণা ভোজনালয়।
পুকুরের পাশে দোতলা অন্নপূর্ণা ভোজনালয়ে নিচের তলায় রয়েছে সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং আবাসিক ছাত্রদের খাবার ব্যবস্থা। আর বাইরে থেকে আগত ভক্ত দর্শনার্থীদের জন্য রয়েছে দুতলায় খাবার ব্যবস্থা। বয়স্ক মানুষদের নিচে বসে খেতে অসুবিধা থাকলে চেয়ার টেবিলে বসেও আপনারা খেতে পারেন। আজকের ভোগের মেনুতে ছিল সাদা ভাত, মুগের ডাল, আলু, ফুলকপি, বরবটি, পনির দিয়ে তরকারি আর শেষ পাতে ছিল পায়েস। আপনারা পেট ভরে এখানে ভোগ গ্রহণ করতে পারেন। খাবার পরে নিজের পাতা এখানে নিজেকেই ফেলতে হয়।
এখানে আবাসিক ছাত্ররা আর সাধুরা খাচ্ছেন নিচে। এখানে যারা ভিজিটার আছে, যারা আশ্রম দেখতে এসছেন, তারা খাচ্ছে ওপরে। আমরা খেলাম ওপরে দোতলায়। খুব সুন্দর ব্যবস্থা এখানে। বারোটা থেকে দুটো পর্যন্ত ভোগ দেওয়া হয়। আজকে দুপুরের ভোগে ছিল ভাত, মুগের ডাল, আলু, ফুলকপি, বরবটি এবং পনির দিয়ে একটা তরকারি। খুবই টেস্টি ছিল তরকারিটা। আর শেষ পাতে ছিল পায়েস। ভাত, ডাল, তরকারি আপনারা যতবার খুশি নিতে পারেন। আমরা পেট ভরে খেয়েছি। পায়েসও দুবার আমরা পেয়েছি, খুব সুন্দর পায়েস হয়েছিল। তো এই সব খাওয়ার জন্য এখানে কিন্তু কোনো রকম চার্জ লাগে না, বিনামূল্যে এখানে খাওয়ানো হয়। এই টেকারটা ডাইরেক্ট ধরতে পারলে আপনারা বনগ্রাম আশ্রমের একদম কাছেই এসে পড়তে পারবেন। আমরা একটা উনচল্লিশে এসেছি আর একটা চল্লিশে টেকার ছাড়ছে, ভেতরে কোনো জায়গা নেই। তো আমরা এরকম বাইরে এয়ার কন্ডিশনে হাওয়া খেতে খেতে যাব, এটাও একটা অভিজ্ঞতা। ভালোই লাগছে এরমভাবে যেতে। বামুনপাড়া মোড়ে আমরা টেকার থেকে নেমে গেলাম মেন রাস্তার ওপর, যেটা মেমারি বাস স্ট্যান্ড থেকে কাছেই, নতুন বাস স্ট্যান্ড থেকে। এবার আমরা যাব চকদিঘির মোড়ে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য Sat Deul. আমরা এসে পৌঁছালাম চকদিঘি চৌমাথা। এখান থেকে চলে যাব Sat Deul.
বনগ্রাম আশ্রমের পরে আমাদের দ্বিতীয় গন্তব্য ঐতিহাসিক Sat Deul. পুরাতাত্ত্বিক গবেষণা মতে প্রাচীনকালে বঙ্গ অঞ্চলের অন্যতম প্রধান ধর্মবিশ্বাস ছিল জৈন ধর্ম। পাল যুগের আগে বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া অঞ্চলের আনাচে কানাচে তৈরি হয়েছিল অসংখ্য জৈন মন্দির।
এই মন্দিরগুলো দেউল নামে পরিচিত ছিল। দেউল কথার অর্থ দেবালয়। প্রায় হাজার বছরের পুরনো এই দেউলগুলো কালের নিয়মে অধিকাংশই ধ্বংসপ্রায়। মেমারির আজাপুরে সাত দেউলের মধ্যে অবশিষ্ট আছে এই একটি দেউলই, বাকিগুলোর আর কোনো অস্তিত্ব নেই।
আনুমানিক খ্রিস্টীয় দশম শতাব্দীতে এর নির্মাণ বলে অনুমান করা হয়। সাত দেউলের মাত্র একটা দেউলই রয়ে গেছে, বাকি ছটা দেউলের কোনো অস্তিত্ব নেই।
বর্ধমান শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে এই দেউল উড়িষ্যার রেখা দেউলের আদলে ইট দ্বারা নির্মিত। মন্দিরের গঠনশৈলী দেখে অনুমান করা হয় এটি অষ্টম থেকে দশম শতাব্দীর ভেতরে নির্মিত। দেউলের নিচে রয়েছে একটি লোহার গেট, যেটি তালা বন্ধ। দেউলের সামনে রয়েছে ঘোরার জন্য অনেকখানি বাগান, তবে এবারে গিয়ে বাগানে ফুলের দেখা সেভাবে পাইনি।
আমরা আবার ফিরে চলেছি মেমারি স্টেশনের উদ্দেশ্যে। Sat Deul দেখে আমরা ফিরছি। এখন বাজলো বিকেল চারটে পাঁচ, আর আমরা ফিরে এলাম মেমারি স্টেশনে। ইচ্ছা ছিল দেবীপুরেও দুটো স্পট দেখার, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, দেবীপুর যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। তো আজকে আর দেবীপুর করলাম না, মেমারিতেই আজকে আমাদের একদিনের ভ্রমণ শেষ করলাম। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিও। নমস্কার।